হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ভারতের আইন বিভাগ থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন। সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা এই ভিডিওটি মন দিয়ে দেখবে। তাহলে প্রথম কোশ্চেন দেখো যে আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে কোন দেশে? তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইনসভা তার নাম হচ্ছে কংগ্রেস। যেমন ভারতের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট, আর পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভা আর নিম্নকক্ষ হচ্ছে লোকসভা। ঠিক তেমনই মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইনসভার নাম কংগ্রেস, তার উচ্চকক্ষ হচ্ছে সেনেট আর নিম্নকক্ষ হচ্ছে জনপ্রতিনিধি সভা। তাহলে সেখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে যে উচ্চকক্ষ আছে যার নাম হচ্ছে সেনেট, সেটা কিন্তু সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে। নেক্সট কোশ্চেন দেখো যে উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর, বলেছেন কে? তাহলে উত্তর হচ্ছে আবে সিএ। ঠিক আছে, আবে সিএ এই কথাটা বলেছেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, কে বলেছেন? তাহলে উত্তর হচ্ছে এ কে আয়ার। তারপরে কোশ্চেন দেখো যে পার্লামেন্ট হলো খেলার বিষয়, বলেছেন কে? তাহলে উত্তর হচ্ছে Benito Mussolini. Very very important question, তোমরা মনে রাখবে যে পার্লামেন্ট হলো খেলার বিষয়, কে বলেছেন? বেনিতো মুসোলিনি। তারপরে কোশ্চেন দেখো রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে দুশো পঞ্চাশ জন। ঠিক আছে, বর্তমানে কিন্তু আমাদের যে রাজ্যসভা আছে সেই রাজ্যসভায় কিন্তু আর কি সর্বাধিক দুশো পঞ্চাশ জন সদস্য কিন্তু থাকতে পারেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো যে লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে পাঁচশো বাহান্ন। নেক্সট কোশ্চেন দেখো যে লোকসভার সদস্য কার দ্বারা নিযুক্ত হন? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতির দ্বারা। রাষ্ট্রপতির দ্বারা কিন্তু লোকসভার সদস্যরা নিযুক্ত হন। নেক্সট কোশ্চেন দেখো যে রাজ্য বিধানসভায় সভাপতিত্ব করেন কে? তাহলে উত্তর হচ্ছে স্পিকার। রাজ্য বিধানসভায় যিনি সভাপতিত্ব করেন তিনি হচ্ছেন স্পিকার বা অধ্যক্ষ। নেক্সট কোশ্চেন দেখো যে বিধানসভার অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হলো, তাহলে উত্তর হচ্ছে আইন প্রণয়ন করা। এখানে বিধানসভা কি? বিধানসভা হচ্ছে রাজ্যের আইনসভার নাম, তাহলে আইনসভার কাজই হচ্ছে আইন প্রণয়ন করা, তাহলে এখানে উত্তর হচ্ছে আইন প্রণয়ন করা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের আইনসভার মেয়াদ সাধারণত, তাহলে উত্তর হচ্ছে পাঁচ বছর। পশ্চিমবঙ্গের যে আইনসভা অর্থাৎ বিধানসভা তার মেয়াদ পাঁচ বছর করে। নেক্সট কোশ্চেন দেখো যে বিধানসভায় মনোনীত সদস্য কোন সম্প্রদায়ের প্রতিনিধি? তাহলে উত্তর হচ্ছে ইঙ্গ ভারতীয়। দেখো আমাদের যে প্রতিটি রাজ্য আছে ভারতে আঠাশটি রাজ্য আছে বর্তমানে, আর আঠাশটি রাজ্যের মধ্যে আইনসভা আছে যার নাম হচ্ছে বিধানসভা। আর কোন কোন রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে, অর্থাৎ বিধানসভাও আছে বিধান পরিষদও আছে। তাহলে এই যে বিধানসভা সেখানে কিন্তু একজন ইঙ্গ ভারতীয়, ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে এখানে ইঙ্গ ভারতীয়, ইঙ্গ ভারতীয় সম্প্রদায়ভুক্ত একজন ব্যক্তিকে কিন্তু মনোনীত করতে পারেন কে? রাজ্যপাল। ঠিক আছে, রাজ্যপাল কিন্তু মনোনীত করতে পারেন।
তারপরে কোশ্চেন দেখো, বিধানসভায় কতজন মনোনীত সদস্য থাকতে পারেন? তাহলে উত্তর হচ্ছে একজন। একজন কিন্তু মনোনীত সদস্য থাকতে পারেন বিধানসভায়। তারপরে কোশ্চেন দেখো, বিধানসভায় মনোনীত সদস্যকে কে মনোনীত করেন? তাহলে উত্তর হচ্ছে রাজ্যপাল। রাজ্যপাল কিন্তু বিধানসভায় যে মনোনীত সদস্য একজন থাকে তাকে নিয়োগ করেন বা মনোনীত করেন। নেক্সট কোশ্চেন দেখো, যে পশ্চিমবঙ্গ রাজ্য আইনসভায় বর্তমানে বিধান পরিষদ আছে কিনা? তাহলে উত্তর হচ্ছে না। আমাদের যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের যে আইনসভা তার কিন্তু একটাই কক্ষ, সেটা হচ্ছে বিধানসভা। বিধান পরিষদ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নেই। ভারতের মধ্যে যে আঠাইশটি রাজ্য আছে তার মধ্যে টোটাল ছয়টি রাজ্যের মধ্যেই কিন্তু বিধানসভা এবং বিধান পরিষদ এই দুটি কক্ষই আছে। আর বাদ বাকি রাজ্যগুলিতে শুধুমাত্র আইনসভার একটি কক্ষ আছে, যেটা হচ্ছে বিধানসভা। নেক্সট কোশ্চেন দেখো, যে রাজ্য আইনসভায় কোনো বিল অর্থ বিল কিনা তার সার্টিফিকেট কে দেন? তাহলে উত্তর হচ্ছে স্পিকার। রাজ্য আইনসভার মধ্যে যে কোনো একটা বিল সেটা অর্থ বিল কিনা সেটার সার্টিফিকেট কে দেন? উত্তর হচ্ছে স্পিকার বা বাংলায় বললে অধ্যক্ষ। নেক্সট কোশ্চেন দেখো, যে বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হয়, তাহলে উত্তর হচ্ছে পঁচিশ বছর। যদি কোনো ব্যক্তি বিধানসভার সদস্য হতে চায়, অর্থাৎ বিধায়ক হতে চায়, বিধায়ককে আর কি ইংরেজিতে বলা হয়, যাকে বলা হয় এমএলএ, ঠিক আছে, মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি। তাহলে কেউ যদি বিধানসভার সদস্য হতে চায় অর্থাৎ এমএলএ হতে চায় তাকে কিন্তু পঁচিশ বছর হতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, যে রাজ্য আইনসভার উচ্চকক্ষ হলো, তাহলে উত্তর হচ্ছে বিধান পরিষদ। দেখো একটু আগেই বলেছিলাম আমি যে আমাদের ভারতের যে আঠাইশটি রাজ্য আছে তার মধ্যে টোটাল ছয়টি রাজ্যের মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে, অর্থাৎ বিধানসভাও আছে, বিধান পরিষদও আছে, ঠিক আছে। আর মনে রাখবে যে আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু শুধুমাত্র একটি কক্ষ আছে আইনসভার, সেটি হচ্ছে বিধানসভা। তাহলে যেই সব রাজ্যের মধ্যে, যেই ছয়টি রাজ্যের মধ্যে বিধানসভা এবং বিধান পরিষদ আছে, সেখানে কিন্তু বিধান পরিষদ হচ্ছে উচ্চকক্ষ আর বিধানসভা হচ্ছে নিম্নকক্ষ, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, যে রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? তাহলে উত্তর হচ্ছে উপরাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন দেখো, যে পার্লামেন্ট বা সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? তাহলে উত্তর হচ্ছে স্পিকার। তাহলে কোনো কারণবশত যদি লোকসভা এবং রাজ্যসভার মধ্যে কোনো বিল নিয়ে বিরোধ দেখা দেয় তখন কিন্তু স্পিকার, ঠিক আছে, স্পিকার সেই যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন। নেক্সট কোশ্চেন দেখো, যে লোকসভার সাধারণ কার্যকালের মেয়াদ হলো, তাহলে উত্তর হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর আর কি সাধারণত আর কি লোকসভার কার্যকালের মেয়াদ। তারপরে কোশ্চেন দেখো, যে রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হলো, তাহলে উত্তর হচ্ছে ছয় বছর করে। মনে রাখবে যে রাজ্যসভার আর কি কার্যকাল বা রাজ্যসভার সদস্যদের কার্যকাল হচ্ছে ছয় বছর করে, ঠিক আছে, কিন্তু লোকসভার কিন্তু পাঁচ বছর। তারপরে কোশ্চেন দেখো, যে রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করতে পারেন? তাহলে উত্তর হচ্ছে বারো জন, ঠিক আছে। রাজ্যসভার মধ্যে কিন্তু রাষ্ট্রপতি বারো জন সদস্যকে মনোনীত করতে পারেন।
আর সেই ব্যক্তিরা সাহিত্য, শিল্প, ক্রীড়া, সমাজসেবা এই সমস্ত বিষয়ে যারা আর কি উৎকৃষ্ট অবদান রেখেছে সমাজের মধ্যে, তারা কিন্তু কি তাদেরকে কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করেন রাজ্যসভায়। তারপরে কোশ্চেন দেখো যে কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে কার কাছে? তাহলে উত্তর হচ্ছে লোকসভার কাছে। ভারতের যে আইনসভা তার নাম পার্লামেন্ট, আর পার্লামেন্টের যে নিম্নকক্ষ আছে লোকসভা, সেই লোকসভার কাছেই কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে। তারপরে কোশ্চেন দেখো যে অর্থ বিল প্রথম উত্থাপিত হয় কোথায়? তাহলে উত্তর হচ্ছে লোকসভায়। মনে রাখবে যে ভারতের যে আইনসভা, পার্লামেন্টের দুটি কক্ষের মধ্যে যে লোকসভা এবং রাজ্যসভা আছে, সেই অর্থ বিষয়ে অর্থ বিষয়ে কিন্তু সবচেয়ে বেশি ক্ষমতা লোকসভার, ঠিক আছে? তাহলে লোকসভাতেই কিন্তু অর্থ বিল প্রথম উত্থাপিত হয়, তারপরে সেটা রাজ্যসভায় যায়। নেক্সট কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত সদস্য সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে দুশো চুরানব্বই জন। বর্তমানে দুশো চুরানব্বই জন সদস্য আছে নির্বাচিত, ঠিক আছে, বিধানসভায় পশ্চিমবঙ্গের। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ হলো, তাহলে উত্তর হচ্ছে লোকসভা, ঠিক আছে, নিম্নকক্ষ লোকসভা আর উচ্চকক্ষ রাজ্যসভা। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্য আইনসভার নেতা বা নেত্রী হলেন, তাহলে উত্তর হচ্ছে মুখ্যমন্ত্রী। রাজ্য আইনসভার নেতা বা নেত্রী মুখ্যমন্ত্রী, ঠিক আছে, কিন্তু কেন্দ্রীয় আইনসভা অর্থাৎ লোকসভার যে নেতা বা নেত্রী তিনি কিন্তু প্রধানমন্ত্রী। তারপরে কোশ্চেন দেখো যে লোকসভায় উত্থাপিত ছাঁটাই প্রস্তাবগুলি, তাহলে উত্তর হচ্ছে তিন প্রকার। তিন প্রকার কিন্তু লোকসভায় ছাঁটাই প্রস্তাবগুলি রয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে জিরো আওয়ার হলো, তাহলে উত্তর হচ্ছে বেলা বারোটা থেকে একটা পর্যন্ত যে সময় সেটাই হচ্ছে জিরো আওয়ার। তারপরে কোশ্চেন দেখো যে অর্থ বিলকে রাজ্যসভা আটকে রাখতে পারে, তাহলে উত্তর হচ্ছে চোদ্দ দিন। মনে রাখবে যে প্রথমে অর্থ বিলটা কিন্তু লোকসভাতেই উত্থাপিত হয়, তারপরে লোকসভাতে উত্থাপিত হওয়ার পর যখন লোকসভাতে সেটি পাশ হয়ে যায় অর্থ বিলটা, তারপরে সেটা রাজ্যসভায় যায়, আর রাজ্যসভা মিনিমাম কমপক্ষে চোদ্দ দিন সেই বিলটিকে আটকে রাখতে পারে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যসভার এক তৃতীয়াংশ সদস্য অবসর গ্রহণ করেন, তাহলে উত্তর হচ্ছে দু বছর অন্তর অন্তর, ঠিক আছে, দু বছর পর পর কিন্তু রাজ্যসভার যে সদস্য আছে তার মধ্যে থেকে এক তৃতীয়াংশ অর্থাৎ ওয়ান বাই থার্ড যে সদস্য তারা কিন্তু অবসর গ্রহণ করেন। তারপরে কোশ্চেন দেখো যে জিরো আওয়ারের সময়সীমা হলো, তাহলে উত্তর হচ্ছে এক ঘন্টা। তাহলে আমি একটু আগে আলোচনা করেছিলাম যে জিরো আওয়ার হলো বেলা বারোটা থেকে একটা পর্যন্ত যে সময় সেই সময়টাকে বলা হয়। তাহলে এখানে বারোটা থেকে একটা কয় ঘন্টা হয়? এক ঘন্টা হয়। তাহলে জিরো আওয়ারের সময়সীমা হলো এক ঘন্টা। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ হলো, তাহলে উত্তর হচ্ছে রাজ্যসভা, ঠিক আছে, উচ্চকক্ষ রাজ্যসভা আর নিম্নকক্ষ লোকসভা। তারপরে কোশ্চেন দেখো যে মুলতবি প্রস্তাব আনা যায়, তাহলে উত্তর হচ্ছে অধ্যক্ষের অনুমতিক্রমে, ঠিক আছে, অধ্যক্ষের অনুমতিক্রমে অর্থাৎ আর কি স্পিকারের অনুমতিক্রমে আর কি মুলতবি প্রস্তাব আনা যায়। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের কেন্দ্রীয় আইনসভার কটি অংশ, তাহলে উত্তর হচ্ছে তিনটি অংশ।
সেই তিনটি অংশ কি কি? একটা হচ্ছে রাষ্ট্রপতি আর লোকসভা, রাজ্যসভা। মনে রাখবে যে ভারতের যে কেন্দ্রীয় আইনসভা তার তিনটি অংশ, রাষ্ট্রপতিও কিন্তু আমাদের ভারতের যে কেন্দ্রীয় আইনসভা তার অবিচ্ছেদ্য অঙ্গ। কারণ আইনসভার কাজ হচ্ছে কি? আইনসভার কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। তাহলে আইন প্রণয়ন করতে গেলে কিন্তু রাষ্ট্রপতির স্বাক্ষর প্রয়োজন হয়, অর্থাৎ রাষ্ট্রপতির সিগনেচার প্রয়োজন হয়। দেখো একটা আইন কিভাবে তৈরি হয়, প্রথমে একটা বিল লোকসভা বা রাজ্যসভায় উত্থাপিত করা হয়, তারপরে যেই কক্ষে বিলটি উত্থাপিত করা হলো তার তার বিপরীত কক্ষে যাবে। ধরো একটা বিল লোকসভায় উত্থাপিত করা হলো, লোকসভায় পাশ হলো, তারপরে সেটা রাজ্যসভায় যাবে, রাজ্যসভাতেও যদি পাশ হয়ে যায় তখন তখন সেটা রাষ্ট্রপতির কাছে যাবে। রাষ্ট্রপতি যখন সেটাতে স্বাক্ষর করবে তখন সেটা আইনে পরিণত হয়ে যাবে। তাহলে সেখানে কেন্দ্রীয় যে আইনসভা অর্থাৎ পার্লামেন্ট, তার এই তিনটি অংশ অর্থাৎ লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন দেখো যে অর্থ বিল সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেন কে? তাহলে উত্তর হচ্ছে স্পিকার বা অধ্যক্ষ। লোকসভার যে সভাপতিত্ব করেন তিনি হচ্ছেন স্পিকার বা অধ্যক্ষ, তিনি কিন্তু অর্থ বিল কিনা সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যসভার সদস্য হতে হলে প্রার্থীর বয়স কমপক্ষে হতে হবে, তাহলে উত্তর হচ্ছে ত্রিশ বছর। দেখো ভারতের যে আইনসভা পার্লামেন্ট তার উচ্চ কক্ষ হচ্ছে রাজ্যসভা আর নিম্ন কক্ষ হচ্ছে লোকসভা। রাজ্যসভায় যদি কোনো ব্যক্তি সদস্য হতে চায় তার বয়স লাগবে তিরিশ বছর মিনিমাম। আর যদি লোকসভার সদস্য যদি কেউ কোনো ব্যক্তি হতে চায় তাহলে তার মিনিমাম বয়স প্রয়োজন কিন্তু পঁচিশ বছর, ঠিক আছে। যেহেতু রাজ্যসভা উচ্চকক্ষ তাই বয়স একটু বেশি লাগে ত্রিশ বছর, আর লোকসভা হচ্ছে নিম্নকক্ষ তাই মনে রাখবে যে পঁচিশ বছর হয়। এই ট্রিক্সটা দিয়ে মনে রাখবে যে রাজ্যসভা উচ্চকক্ষ তাই তিরিশ বছর, আর লোকসভা ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ তাই পঁচিশ বছর, কম বয়স লাগে একটু। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানের আইন প্রণয়ন সংক্রান্ত বিষয়গুলি কয়টি তালিকাভুক্ত? তাহলে উত্তর হচ্ছে তিনটি তালিকাভুক্ত। ভারতের সংবিধানের যে আইন প্রণয়ন সংক্রান্ত যে বিষয়গুলি সেটা তিনটি তালিকা। সেই তিনটি তালিকা কি কি? একটা হচ্ছে কেন্দ্র তালিকা, আর একটা হচ্ছে রাজ্য তালিকা, আর একটা হচ্ছে যুগ্ম তালিকা। তারপরে কোশ্চেন দেখো যে শিক্ষা বিষয়টি কোন তালিকার অন্তর্ভুক্ত? তার উত্তর হচ্ছে যুগ্ম তালিকা, ঠিক আছে। আমি একটু কি বললাম যে তিনটি তালিকা আছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা আর যুগ্ম তালিকা। তাহলে শিক্ষা বিষয়টি কিন্তু যুগ্ম তালিকাভুক্ত। তারপরে কোশ্চেন দেখো যে কত নং ধারা অনুসারে ভারতের আইনসভা গঠিত হয়েছে? তাহলে উত্তর হচ্ছে উনআশি নং ধারা, ঠিক আছে। আইনসভা বলতে পার্লামেন্টের কথা বলা হয়েছে, তাহলে উনআশি নং ধারা অনুযায়ী কিন্তু ভারতের আইনসভা গঠিত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে লোকসভায় পদপ্রার্থীর কমপক্ষে ড্যাশ বছর বয়স হতে হয়, তাহলে উত্তর হচ্ছে পঁচিশ বছর। পঁচিশ বছর কিন্তু হতে হয় লোকসভার পদপ্রার্থী হতে গেলে। তারপরে কোশ্চেন দেখো যে কেন্দ্র তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে একশোটি। তাহলে একটু আগে আলোচনা করলাম যে তিনটি তালিকা আছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা আর যুগ্ম তালিকা। তাহলে কেন্দ্র তালিকাভুক্ত বিষয় কিন্তু একশোটি বিষয় আছে। আর এই কেন্দ্র তালিকাতে যে একশোটি বিষয় আছে এটার মানে কি, যে এই একশোটি বিষয়ে কেন্দ্রীয় যে আইনসভা অর্থাৎ পার্লামেন্ট, ঠিক আছে, সেই পার্লামেন্ট কিন্তু আইন প্রণয়ন করতে পারবে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে যুগ্ম তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে বাহান্নটি। বাহান্নটি বিষয় কিন্তু যুগ্ম তালিকাভুক্ত রয়েছে। আর এই যুগ্ম তালিকাভুক্ত বিষয় মানে যে এই বাহান্নটি বিষয়ে কেন্দ্র এবং রাজ্য দুই মিলেই কিন্তু আইন প্রণয়ন করতে পারবে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্য তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে একষট্টিটি। তাহলে এটার মানে হচ্ছে যে রাজ্য তালিকাভুক্ত বিষয় যে একষট্টিটি বিষয় আছে সেই বিষয়ে কিন্তু শুধুমাত্র রাজ্যের যে আইনসভা, বিধানসভা, ঠিক আছে, সেই কিন্তু আর কি আইন প্রণয়ন করতে পারবে, ঠিক আছে। কেন্দ্র তালিকাভুক্ত বিষয় যেমন ডিফেন্স অর্থাৎ প্রতিরক্ষা, রাজ্য তালিকাভুক্ত বিষয় যেমন পুলিশ, ঠিক আছে, পুলিশ বিষয়ে কিন্তু কেন্দ্রের কোনো ক্ষমতা নেই। আর যুগ্ম তালিকাভুক্ত বিষয় যেমন একটা হচ্ছে শিক্ষা, শিক্ষা হচ্ছে যুগ্ম তালিকাভুক্ত বিষয়। তাহলে শিক্ষা বিষয়ে যদি ভারতে কোনো আইন প্রণয়ন করতে হয় তাহলে রাজ্য এবং কেন্দ্র দুই মিলেই কিন্তু সেই আইন প্রণয়ন করতে পারে। তারপরে কোশ্চেন দেখো যে অনাস্থা প্রস্তাব আনা যায়, তাহলে উত্তর হচ্ছে সমগ্র মন্ত্রিসভার বিরুদ্ধে। অনাস্থা প্রস্তাব অর্থাৎ নো কনফিডেন্স মোশন, এই অনাস্থা প্রস্তাব যদি পাশ হয়ে যায় তাহলে কিন্তু আর কি মন্ত্রী পরিষদকে অর্থাৎ পদত্যাগ করতে হয় তাদের, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমাদের ভারতের যে আইন বিভাগ এখান থেকে সমস্ত এমসিকিউ টাইপ কোশ্চেন আজকে আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের এখান থেকেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমন পড়ে যাবে। তাহলে তোমরা এই কোশ্চেনগুলি ভালো করে রেডি করে রাখো। তারপরের ভিডিওতে এই ভারতের আইন বিভাগ থেকে কি কি এসএকিউ টাইপ কোশ্চেন আসতে পারে তার কিন্তু সাজেশন আমি নিয়ে আসবো, ঠিক আছে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী আপডেট তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।